গাড়ি থেকে ন্যাকড়াটা বের করো, কারণ ও বসাতে আমার গাড়িটা নোংরা হয়ে গেছে। সো ওকে দিয়ে গাড়িটা মোছাতে হবে। না জেমস,
কি হচ্ছে কি এসব Raisul?
Atasi, don't stop me. আমি যেটা করতে চাই সেটা আমাকে করতে দাও প্লিজ।
রাইসুল, তুমি লাস্ট সেমিস্টার এক্সাম দাও নাই কেন?
সরি স্যার, একটু বিজি ছিলাম।
What, busy ছিলা? এই সেমিস্টারে তোমার 0% ওয়েভার, কোনো প্রকার ডিসকাউন্ট পাবা না। আর আমি টাকা দিয়ে তোমাকে কোনো প্রকার হেল্প করবো না এবার।
কয় টাকা লাগবে আপনার?
মানে?
যা লাগবে সব দিয়ে গেলাম। অতসী চলো।
Sorry sir. তুমি স্যারের সাথে এরকম ব্যবহার করলা কেন?
অতসী স্যার আমাকে টাকার খোলা দিচ্ছিল, যেটা আমার মোটেও পছন্দ হয়নি। মেজাজ খারাপ হয়ে গেছে, তো একেবারে সব টাকা অ্যাডভান্স করে আসছি।
যেটাই হোক, তুমি যখন বিপদে পড়েছিলে স্যারই কিন্তু তোমাকে হেল্প করেছে, টাকা দিয়ে সব সময় হেল্প করেছে। আর তুমি সবকিছু ভুলে গেছো এখন তোমার টাকা হয়েছে বলে।
হেল্প করছিল তো, ঠিক আছে। স্যারের সাথে দেখা হলে স্যারের সরি বলবো না।
হ্যাঁ অবশ্যই বলবা। আরে মুন্না ভাইয়া,
Just minute, excuse me.
আরে তুমি কি অবস্থা তোমার? এত পরিবর্তন।
গাড়িটা কি আপনার?
না, গাড়িটা তো আমার না,
তো
এই যে পার্কিং করা ছিল তাই বসে আছি। কেন, কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই আছে, কারণ গাড়িটা আমার আর তোর বাপের না। সো নাম নাম জেমস। গাড়ি থেকে ন্যাকড়াটা বের করো, কারণ ও বসাতে আমার গাড়িটা নোংরা হয়ে গেছে। সো ওকে দিয়ে গাড়িটা মোছাতে হবে।
কি হচ্ছে কি এসব Raisul?
Atasi, don't stop me. আমি যেটা করতে চাই সেটা আমাকে করতে দাও প্লিজ। তোর তোর
রাইসুল এবার কিন্তু বেশি বেশি হচ্ছে।
অতসী মাঝে মধ্যে বেশি বেশি করতে হয়, নইলে ওরা কখনো শিক্ষা পাবে না। মস।
হ্যালো,
তুমি কি এখনো ব্যস্ত?
একটু ক্লায়েন্টের সাথে কথা বলতেছিলাম, বলো, সমস্যা নেই।
দিন দিন কিন্তু তুমি অনেক বদলে যাচ্ছ।
কেন বদলে যাবো কেন?
তো বদলাও নি? আগে আমরা কত কথা বলতাম, সারা রাত জেগে ফোনে কথা বলতাম, যখন তোমার কিছুই ছিল না। আর এখন তোমার কত কাজ, সারাদিন ব্যস্ততা, আমার সাথে কথা বলারই সময় পাও না।
আরে বোঝোই তো, ট্রেনিংয়ের বিজনেসে ভালো প্রেশারে আছি, তাই এরকমটা হচ্ছে।
বুঝেছি, খুব ব্যস্ত মানুষ আপনি। তো বিয়ে নিয়ে কিছু ভাবছেন?
কেন, গ্রাজুয়েশন আগে বিয়ে করবা?
তুমি না চাইলে হবে না, তবে বাসায় আমার জন্য ছেলে দেখছে, এটা জানালাম।
ঠিক আছে, তোমার বাবা আমাকে বলে রাখো, আমি এই উইকেন্ডে তোমাদের বাসায় আসছি।
সত্যি? ঠিক আছে।
সো এই শুক্রবারে আমাদের বিয়েটা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
পা নামাও। কি বলছি শুনতে পাচ্ছ না? পা নামাও। বাবা, এ বিয়ে হচ্ছে না।
কেন?
মানে আমি তোমাকে বিয়ে করছি না।
খুশি, তুমি বুঝতে পারছো তুমি কি বলতেছো? কি বলতেছো সব?
আমি যে রাইসুলকে চিনতাম, যাকে আমি ভালোবেসেছিলাম, সেই রাইসুল তুমি না।
কিন্তু তোমার পরিবার, তোমার ফ্যামিলি এই রাইসুলকে পছন্দ করে, ওই রাইসুলকে না।
বিয়েটা আমি করব, আমার ফ্যামিলি না।
আমাকে অপছন্দ করার কারণ?
তোমার অহংকার, তোমার দাম্ভিকতা। আঙুল ফুলে কলা গাছ হয়েছে তোমার, ঠিক হঠাৎ করে পাওয়া টাকার মতো, যেটা তোমাকে পশু বানিয়ে ফেলেছে। এই ইনকামের টাকাগুলো যদি তোমার কষ্টের হতো না, তাহলে হয়তো তোমার এত অহংকার বাড়তো না। অহংকারে তুমি পুরো অন্ধ হয়ে গেছো। যারা একসময় তোমার পাশে ছিল বিপদে, তুমি এখন টাকার অহংকারে তাদের সঙ্গে দুর্ব্যবহার করছো। একটা কথা মাথায় রাখবা, অনেক টাকা হলেই তাকে সম্মানিত ব্যক্তি বলা যায় না। সম্মান পায় মানুষ তার আচার ব্যবহারে, যেটা তোমার মধ্যে নেই। তোমার মতো একটা অহংকারী মানুষকে বিয়ে করলে আমি কখনোই সুখী হব না। তুমি আসতে পারো।